এই মাগুরা জেলায় এখন পর্যন্ত যে দাওয়াতটা আপনারা পান নাই, এমন একটা দাওয়াত আমি আপনাদেরকে দেব। আগামী একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর, রোজ মঙ্গলবার। কত তারিখ? জোরে বলেন। একত্রিশে তারিখ, একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার, মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশি কোটি কোটি মুসলমানদের স্বপ্নের পুরুষ আল্লামা মামুনুল হক উপস্থিত হবেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আগামী একত্রিশ তারিখ রোজ মঙ্গলবার মামুনুল হক সাহেব প্রথমবারের মতো মাগুরায় আসতেছেন। যাব তো ইনশাআল্লাহ, আমরা নিজেরা যাব। এই দাওয়াত আপনারা সব জায়গায় ছড়ায় দিবেন। বিশেষ করে ওলামা ইকরাম যারা আছেন তাদেরকে আমরা বিশেষভাবে আহ্বান করব, আপনার প্রত্যেকটা মুসল্লির কাছে এই দাওয়াত পৌঁছায় দিবেন এবং আপনারা আমার এই দাওয়াত দিনের উদ্দেশ্যে ছড়াবেন যে আল্লাহ তাআলা একজন মানুষকে সেখানে নেওয়ার পরে তার ইমান যদি তাজা হয়, দিনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়, আমি যদি জীবন দিনের জন্য জীবন দিতে প্রস্তুত হতে পারি, এর থেকে বড় সৌভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না। আমি শহীদ হব, এটাই আমার স্বপ্ন, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন।